হাত দেখান দেখি, হাত দেখি, হাতটা দেখান, দুই হাত দেখান।
একবারে টেনে ধরাছে বাপ, সব বোঝা টেনে ধরাছে।
আচ্ছা,
ওই বলেছে যে বান মেরেছে।
হাতের ওইটা দেখান, কে বলেছে বার মেরেছে? ওই ওই মৌলভী সাহেব?
হ্যাঁ, ওই বনে পড়াটা খাইয়ে
দেখি ঘুরান তো হাত, ওইদিকে ঘুরান তো, এদিকে কোথায় আছে? খালি কই?
এই দেখেন, এইটা এটাতে বেড়াইছে, কাজ
এই দেখে
এর
বেড়াইছে দেখেন।
এখান দিয়ে কি বার হচ্ছে?
ভিতর ভরা আছে, এর ভিতরে ভরাই আছে।
এর ভিতর থেকে,
কিন্তু আমাদের বাড়ির মানুষকে বললাম
এর ভিতর থেকে কাঁচ বার হচ্ছে,
না,
নখ, হ্যাঁ,
নখ বার হচ্ছে,
নখটা বেরিয়েছে, নখ
বালি, কাঠের
বালি বার হচ্ছে,
বেরিয়েছে ইয়ার থেকে।
কুচি, চুল,
কাঠের কুচি বার হচ্ছে, আর চুল বার হচ্ছে, এগুলো থেকে ভিতর থেকে
চুলটা কেমন পাকা পাকা চুল, ভেড়া ডোঙার মতন।
হ্যাঁ, কাঁচাও,
কাঁচা পাকা দুই রকম চুল বার হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, দে কোন মৌলভী সাহেবের কাছে গেছিলেন? বলেছে বার মেরেছে, সেটা বলেছে, তাই তো?
হ্যাঁ,
পানি আমি যাইনি তার কাছে, কিন্তু আমার নাতি এনে দিয়েছিল।
ও মানে এসেছিল, এসে দিয়েছিল, ঠিক আছে।
আর দুদিন জ্বলনের জ্বালায় ঠান্ডা হয়ে গেল,
শুনে রাখেন, আমরা আমাদের কাছে চিকিৎসা চললে আমরা বলি যে কোনো মৌলভী বা কোনো কবিরাজ বা কোনো হুজুরের কাছে যেতে মানা করি।
কোনো জায়গায় যায়নি।
কেন মানা করি বলি, এদের কাছে যখনই যাবেন এরা ভয় দেখিয়ে দিবে আপনাকে। প্রথম কথা হচ্ছে যে তোমাকে এটা করেছে ওটা করেছে, এতে কি ক্ষতি হবে বলি, এতে ক্ষতি হবে যে রোগীর ভিতরে আতঙ্ক সৃষ্টি হবে, রোগীর ভিতরে ভয় সৃষ্টি হবে, আর যত ভয় সৃষ্টি হবে তত বেশি বাড়বে।
আমি কিছু ভয়
আপনারা মিলিয়ে নেবেন যে আগে যত কষ্ট না ছিল, যত বেশি যাবেন আপনি এদের কাছে বা এরকম ধরনের এর কাছে, তখন বেশি আরও বাড়বে। কেন বাড়ে? ওই যে যত যত ভয় লাগবে এর সমস্যা তত বেশি বাড়বে। হুম, তো এতে খুব জ্বালা হচ্ছে আপনার, প্রচুর জ্বালা।
খুব প্রচুর জ্বালা, আর একটা মনে হয় বেরিয়েছে এতটি এতটি পাঁচ ছয় রকমের কাঁটা, একবারে সরু সরু কাঁটা।
আচ্ছা, প্রচুর, হ্যাঁ, কী বাড়িয়েছে অত অত কি পাঁচ ছয় রকমের কাটা বার হচ্ছে। হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম
এমনি এমনি করবো, এই বলিং দেবো, আর এমনি এমনি করবো। একটা মেয়ে এলে তো মুসাফির, আমি বা কাঁটাটা বাই করছি, দশ বারোটা কাঁটা কুলার কাঁটা আমি বাই করছি।
হুম,
আমার গাছ কেটে ফেলে দিয়েছে, কিছু নাই।
জি
ইয়া জানে না মা, ইয়া হয়েছে তা।
জি, আচ্ছা ঠিক আছে, শুনেন, থামেন থামেন, আমি বলি যে আপনার এতে প্রচণ্ড ব্যথা হচ্ছে।
আমি জানি না বা, দাঁড়া বাপ, আমি
আচ্ছা, ব্যথা যখন প্রচণ্ড হচ্ছে, জ্বালা হচ্ছে, তখন গরম পানি দিলে আরাম পড়ছে বলছেন, তাই তো? আর জ্বালা করলে ঠান্ডা পানি দিলে আরাম পড়ছে, হুম, বা ঠান্ডা বরফ বা ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখলে, আর তখন পরে গরম পানিতে কি আরাম পড়ছে?
হ্যাঁ, যখন যখন খুবই ব্যথা, যখন তখন গরম পানিটা দিলে পরে তখন হাড়টা মনে হচ্ছে একটু নরম হয়েছে, নাহলে আঁকড়ে ধরে থাকে।
হুম, আচ্ছা, খুব, আচ্ছা, গরম পানিটা দিলে একটু নরম হচ্ছে, আর জ্বালা পোড়াগুলো ঠান্ডা পানি দিলে বা বরফ মিশানো পানি দিলে কমছে, তাই তো? আচ্ছা, সব সময়তেই বাড়ি সব সময় কমে, তাই তো? জি।
আমি ইয়ালে কিছু
সন্দেহ প্রচুর, প্রচুর সন্দেহ, প্রচুর সন্দেহ, সাপের ভয় আছে মনের ভিতরে, সাপের ভয় আছে একদম নেই তো?
খুবই না
যে এখানে সাপ আছে ওখানে সাপ আছে এরকম নেই তো?
না, ওরকম হয় না,
ওরকম ভয় নেই, কিন্তু ও আমাকে জাদু করছে, ও আমাকে ক্ষতি করছে, এই ভয়।
না এও লাগছে না।
তাহলে এই যে কাঁটা বার হচ্ছে বলছেন হাত থেকে, ওটা কি মনে হচ্ছে আপনাকে?
এটা
বান মেরেছে তাই
মনে হচ্ছে বান মেরেছে।
বান মেরেছে তাই
তো ওই জাদু আর বান মেরেছে, তো বান কি ছাগল গরুতে তো মারবে না, কোনো মানুষে মারবে।
মানুষ।
এই
তাহলে আপনার সন্দেহ আছে তাহলে যে আমাকে কেউ বান মারছে, জাদু করছে, তাই তো? আছে তো?
আমি লোকটা পেলাম।
আমার কথাতে উত্তরটা দেন আগে ভালো করে। তাহলে আপনার সন্দেহ আছে তো যে আমাকে কেউ জাদু করছে, কেউ বান মারছে, আছে তো এটা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে না কেন বলছেন, জিজ্ঞেস করছি তখন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি এগুলো ঠিক করে দেবো, ভয় নাই, আলহামদুলিল্লাহ, ভয় করিয়েন না আপনি, সমস্যা নাই। মনে রেখেন আমার,
এইটা বাড়িতে একটা রাখা আছে, এটা কি একটু দেখে না, এটা দেখে ভয় লাগছে।
কোনটা লেখা আছে?
মানুষ আঁকায় দিয়ালে।
এই মানুষ আঁকাটা দেওয়ালে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ালে মানুষ আঁকা পেরেকে করে অমনি দিয়ে ওইটা দেখে বাড়িতে সবাই ভয় পেয়ে গেছে।
আচ্ছা, এই পেরেকে করে এই মানুষটা এঁকেছে দেওয়ালে, আর একটা পেরেক পুঁতে দিয়েছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানুষে আর ওষুধ ওই বাড়িতে আর একটা বাড়িতে তিনটে ওষুধ পেলে আর এইটা হয়ে গেল।
জি, ওই বাড়িতে তিনটে ওষুধ পেয়ে গেল পোতা, আর এটা হয়ে গেল।
ওষুধটা আমি ফেলে দিয়েছি টেনে না, সেই জন্য আমার ইয়া হয়ে গেছে।
হ্যাঁ
একটা কথা প্রথমে মাথায় রাখেন, এই ধরনের জিনিস যখন বাড়িতে কেউ আঁকবে বা কেউ তৈরি করে যাবে, তখন মনে রাখবেন হয় বাড়ির ভিতরে কেউ শত্রু, মানে আপনাকে বদমাইশি করতে চাইছে, আপনার ভিতরে আতঙ্ক সৃষ্টি করতে চাইছেন, হয় বাড়ির ভিতরে নাহলে প্রতিবেশী যে আপনার বাড়ি যাওয়া আসা করেন। এই যে জিনিসটা দিয়ে ভয় খেন না, এইটা দিয়ে আপনি ভয় খাবেন না, এটা মাথায় রেখেন। এইটা দিয়ে আপনাকে জাদু করা হয়নি, এইটা দিয়ে আপনাকে ভয় দেখানো হয়েছে, এটা মাথায় ভরেন ভালো করে। এটা দিয়ে আপনাকে জাদু করা হয়নি, এটা দিয়ে আপনাকে ভয় দেখানো হয়েছে, আপনার ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করা হয়েছে, যাতে আপনি এইটা দেখার পর আতঙ্কিত হন আর আপনার সমস্যাগুলো পুরো বাড়তে শুরু করে। এই সমস্যাগুলো বাড়ে সন্দেহের সঙ্গে আপনি মিলিয়ে নেন নিজেই, যে দেখেন আপনার কথা অনুযায়ী দুইটা যখন বোতল পেলেন বা দুইটা যখন ওষুধ পেলেন ভেতর থেকে, তখন থেকে বাড়তে লাগলো। তো ওষুধটা তো আপনার যুক্তি অনুযায়ী ওষুধ আগে করা হয়েছে, তো বাড়লে তো আগেই বাড়তো, কিন্তু দেখার পর কেন বাড়লো?
হুম হুম
কথাটা বুঝবেন বিষয়টা, আমি বোঝাতে পারছি আপনাকে বিষয়টা, যে ওষুধ যে পুঁতেছে সেই দিন তো পুঁতে একটু আগে পুঁতেছেন, তো কয়েকদিন আগে তাহলে আপনাকে জাদু করা হয়েছে আপনার কথা অনুযায়ী, তো বাড়লে সেদিনকে থেকে বাড়তো, কিন্তু যেদিনকে পেলেন সেদিন থেকে বেশি বাড়ছে কেন?
হ্যাঁ হ্যাঁ
তার মানে মনের সঙ্গে যুক্ত আছে বিষয়টা, বুঝতে পারছেন তো? যে যত ভয় পাবেন, যত আতঙ্ক সৃষ্টি হবে, এগুলো তত বেশি বাড়বে। এটা আপনারা নিজেরাই বলেন যেটা দেখার পর থেকে আরও বেশি বেড়ে গেছে, এটা বাস্তব বাড়বে। হ্যাঁ, তাহলে এই যে ব্যক্তি যে করেছে, এই মানুষটা এঁকেছে যেটা, এ ব্যক্তি খুব চালাক, এ আপনার ক্ষতি চাইছে, এ চাইছে যে আপনি দুনিয়াতে ধ্বংস হয়ে শুধু ডাক্তার আর কবিরাজ করতে করতে সব টাকাগুলোকে উড়িয়ে ফেলেন, এটা ও চাওয়া, যার
হ্যাঁ,
কিছু না,
জন্য আপনাদেরকে এটা ভিতরে আতঙ্ক সৃষ্টি করছে ও। এটা এঁকে যাওয়ার কারণ হচ্ছে আপনার ভিতরে ভয় সৃষ্টি হবে আর আপনার সব কিছু বাড়াবাড়ি হবে, আর আপনি কবিরাজের কাছে এর কাছে সেখানে ছুটে বেড়াবেন, এটা ও চাইছে। তাহলে একে হিসাব মতো শত্রু ধরা যায়, এ আপনাকে জ্বালাতে চাইছে, কিন্তু এইটা জাদুর নয়। এই যে জিনিসটা হচ্ছে এটা জাদু নয়, এটা হচ্ছে বলা হয় যে আপনার ভিতরে ও আতঙ্ক সৃষ্টি করছে, পেরেক টেরেক মেরে চলে গেছে, মানে যাতে করে আপনার ভয় লেগে যায়, বাপরে আমাকে তো আবার জাদু করে ফেলেছে, বুঝছেন তো? এই ভয়টা ও সৃষ্টি করতে চাইছে। তো প্রথমে এখান থেকে ভালো করতে গেলে আগে মনের ভিতরে যে আতঙ্ক আছে, ভয় আছে, এগুলোকে কমাতে হবে। এই জন্যই আমি বলি যে বেশি মৌলবীর কাছে বা ওই কবিরাজের কাছে বা এর কাছে যাবেন না।
আপনি আমার কাছে এসে
কেন? যদি এদের কাছে বেশি যান তো এরা যা করবে করবে, কিন্তু ওই যে মুখ দিয়ে আপনাকে বলবে যে তোমাকে এটা করা হচ্ছে, তোমাকে ওটা করা হচ্ছে, এতে যে আপনার আতঙ্ক সৃষ্টি হবে, সেই আতঙ্কের জন্য রুগীর বাড়াবাড়ি আরও হয়ে যাবে। বুঝতেছেন তো? একটা রুগীকে ভালো করতে গেলে সর্বপ্রথম একটা চিকিৎসকের কাজ হচ্ছে যদি কোনো একটা রোগকে সেন্সিটিভ মনে হয় বা খুব সিরিয়াস মনে হয়, ওর গার্জেনকে পার্সোনাল বলতে পারে, এটা আলাদা ব্যাপার, কিন্তু রোগীর ভিতরে একটা সাহস তৈরি করবে, ওর ভিতরে একটা বিশ্বাস তৈরি করবে, ওকে যেন মনে কথার মাধ্যমে বলা হবে যে তোমার রোগ সামান্য, অত বেশি ভয় নাই, এটা সুস্থ হবে। এতে এই যে কথার মাধ্যমে রোগী ফিফটি পার্সেন্ট সুস্থ হয় কথার মাধ্যমে। তাহলে বুঝেন, ভয় মানুষকে আরও গভীরে নিয়ে যায় আর আস্থা মানুষকে বাঁচিয়ে রাখে। এই কথাটা মাথায় রাখতে হবে। তাহলে যখন মানুষ আপনাকে বলবে যে আপনাকে বিশাল জাদু করা হয়েছে, তখন জানতে হবে আপনার ভিতরে যে আতঙ্ক সৃষ্টি হলে এতে আরও বাড়াবাড়ি হবে। যখন কেউ আপনাকে বলবে যে কোনো ব্যাপার নেই, সামান্য একটা সমস্যা আমি ঠিক করে দিচ্ছি, তার মানে আপনার ভিতরে সাহস বাড়বে, তখন সমস্যাগুলি এমনিতেই অনেকটাই কমে যাবে। এবার যেটা হয়েছে সেটা চিকিৎসা করবো আমরা, বুঝতেছেন তো? তো আপনার প্রথম কাজ হচ্ছে এর আগে যারা যা বলে দিয়েছে এটা মাথা থেকে বার করবেন, কিন্তু এটা প্রথম কাজ, আমি দায়িত্ব দিলাম আপনাকে, ঠিক আছে? এটা নিয়ে ভাববেন না আপনি। হ্যাঁ জি, যা করা হয়েছে এটা আমি দেখছি, আপনাকে জাদু করা হয়েছে না বান করা হয়েছে না আরও কোনো রকম কিছু করা হয়েছে, ওটা আমি দেখছি, সবকে গায়েব করে দেবো। আপনাকে যদি বস্তায় করে ভরে জাদু খাওয়ানো হয় তবুও আপনার উপরে কাজ হবে না ইনশাআল্লাহ, এটা ভরসা রাখেন আপনি, ঠিক আছে? আপনি জাদু দরকার যদি আপনাকে এরপর থেকে যদি ওরা জাদুর কিছু দেয় তো আপনি নিজে থেকে চাইবেন, বলবেন দেন আমাকে দেন, আমি খেয়ে নিচ্ছি, নিজে খেয়ে নেবেন।
আলহামদুলিল্লাহ।
তারপরে কিছু হলে আপনি আমাকে বলবেন, বুঝলেন তো? বুঝছেন? তাহলে এবার থেকে বলা থাকলো যে কে জাদু করছে কে কী করছে ওইটা দেখার দরকার নেই। যদি আপনার সন্দেহ লাগে যে ও আমাকে জাদু করছে, জি, যদি সন্দেহ লাগে যে আপনাকে ও জাদু করছে, তাহলে আপনি তার হাতের ওই খাবারটা খাবেন।
আল্লাহ আমাকে শান্তি দাও আল্লাহ।
যদি মনে হয় যে ও আমাকে ক্ষতি করছে, ওর সাথে উঠবেন বসবেন, তাহলে এতে কী হবে, যখন দেখবেন যে তারপর আপনার সমস্যা হয় না, তখন আপনার ভিতর থেকে আতঙ্ক কমে যাবে, ভয় কমে যাবে। আর ভয় কমে গেলে তাড়াতাড়ি ভালো হবেন আপনি, বুঝলেন তো? বাকি আমি যে কাজ করে দেবো এতে না আপনার উপরে জাদু কাজ করবেন আর না আপনার উপরে বান কাজ করবে, এগুলো কিছু কাজেই লাগবে না, সারাদিন করলেও লাগবে না। বস্তাতে ভরে যদি আপনাকে জাদু করে তবুও কাজ হবে না আপনার, বুঝলেন তো? আপনি ঠিকঠাক করে আমার সঙ্গে এই হোমিওপ্যাথি ওষুধটা খাবেন। জি, যেমনই আপনার এই ফাটা কাটাগুলো যেগুলো এই অবস্থা হয়ে গেছে, যেগুলো প্রচুর ব্যথা না, হ্যাঁ করা, আচ্ছা, ও ভরসা বার করে দেবো আপনার।
এখনো ভরা বাবা, প্রচুর ভরা, ভরা প্রচুর আছে। আমি পাঁচ দিন বাই ধরে একদম
শোনেন, আপনার ভিতরে যদি সাত কুইন্টাল কাঁচ ভরা থাকে তাও বার করে দেবো, ভয় নাই।
ভরা থাকে।
আপনার ভিতরে সাত কুইন্টাল আপনার আরও কিছু ভরা থাকে বার করে দেবো, ওটা আমার দায়িত্ব। হুম, আপনার কাজ হচ্ছে যেমন এটা সুখাতে লাগবে, ভালো লাগতে লাগবে, আপনি আমাদেরকে কিন্তু ফোন করবেন যে আলহামদুলিল্লাহ আমাকে ভালো লাগতে শুরু করেছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
যাই ঘটুক না কেন আপনি আমার ওষুধটা কিন্তু বন্ধ দেবেন না।
না।
দেড় মাস পর, দেরি করবেন না, দেড় মাস পর খালি এসে ওষুধটা নিয়ে যাবেন। আর দেড় মাস পর আমি আপনার ওই হাতটা আবার দেখব, মনে থাকবে এটা?
হুম হুম।
জি, যেন ভুল না হয়।
না,
আমি যা প্রত্যেকটা কথা বললাম সেই কথার উপর আমল করবেন। হ্যাঁ ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি এটাকে কমিয়ে দেবো, আপনার যত যা আছে সব ভালো করে দেবো। আপনার আর যা আছে কিছু বার হবে না, আমি যেটা করে দেবো, বুঝলেন তো? জি ইনশাআল্লাহ, ঠিক আছে। জি, আল্লাহ সহজ করবেন ইনশাআল্লাহ।